আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে পঞ্চম অধ্যায় বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত এই তো বিরাশি নং পেজের এখানে দেখো একটা আমাদের কাজ দেওয়া আছে। কি কাজ? যে রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে চলো একটি কি লিখে টিকা লিখতে, অর্থাৎ তোমাকে এখানে একটা কি লিখতে হবে, টিকা লিখতে হবে। তো চলো আমরা এই টিকাটা কিভাবে লিখবো এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে কি বলতে পারি যে টিকা রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব। তাহলে আমরা এর উত্তরে কি বলতে পারি যে ফরাসি বিপ্লবের ফলে রাজতন্ত্রের পতন হয় এবং জাতি রাষ্ট্রের উদ্ভব ঘটে এবং ফরাসি বিপ্লব ফ্রান্সের বিরাট রাজতন্ত্র বিলুপ্ত করে গণতান্ত্রিক আদর্শের উদ্ভব ঘটায় এবং ফ্রান্সের রাজতন্ত্র ছিল সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠোর এবং সাধারণ মানুষের বদলে সেখানে সকল সুযোগ সুবিধা পেত রাজা ও অভিজাত শ্রেণীর মানুষ। পরবর্তীতে বৈষম্যের মাত্রা বৃদ্ধি পেলে ফ্রান্সের সাধারণ জনগণ রাজতন্ত্রের বিপক্ষে আওয়াজ তোলে এবং সতেরোশো উননব্বই সালে বাস্তিল দুর্গ আক্রমণ ও পতনের মধ্য দিয়ে ফরাসি বিপ্লবের কি হয়, সূচনা হয়। তারপরে কি বলতেছে যে ফরাসি বিপ্লবের মূল নীতি ছিল মূলত হচ্ছে সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। এই স্লোগানটি বিপ্লবের চালিকা শক্তিকে আরো বেগবান করে তোলে এবং ফ্রান্স সহ ইউরোপ ও অন্যান্য রাষ্ট্রের রাজতন্ত্র ও অভিজাততন্ত্রের ক্ষমতা ভেঙে নাগরিক অধিকারের রাজনীতি প্রতিষ্ঠা পায়। তারপরে কি বলতেছে যে রাজতন্ত্রের বদলে গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা প্রভৃতি ধারণার উদ্ভব হয় এবং রাজা ও অভিজাতদের ক্ষমতা কিছুটা কি হয়, খর্ব হয় এবং সাধারণ মানুষের অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয়। এর ফলে সাধারণ মানুষ রাজনৈতিক অধিকার ও সরকার ব্যবস্থায় অংশগ্রহণ করতে কি করে শুরু করে এবং ফলশ্রুতিতে রাজনীতিতে সাধারণ মানুষের অংশগ্রহণ কি করা যায়, লক্ষণীয় হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে এই রাজতন্ত্রের কিভাবে পতন হইলো এবং মানুষের রাজনৈতিক অধিকার কিভাবে প্রতিষ্ঠিত হইল। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।